বেগুন একটা রাজার চাষ। হ্যাঁ বন্ধু, এই বেগুন চাষে যেমন খরচ আছে ঠিক তেমনই কিন্তু ইনকামও আছে। বাজারে এখন 30, 35, 40, 50 টাকা দরে কিন্তু বেগুন বিক্রি হচ্ছে। কিন্তু আমরা বেগুন গাছের অন্যতম দুটি সমস্যা দেখতে পাচ্ছি, পাতা কোঁকড়ানোর একটা সমস্যা আর 2 নম্বরে ফল ছিদ্রকারী লেদা পোকার সমস্যা। ডোক ভেঙে দিচ্ছে, কাণ্ড ভেঙে দিচ্ছে। কখন আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ একেবারে বেগুন কানা হচ্ছে, ফুল ঝরিয়ে দিচ্ছে। এই সমস্যা কেন হচ্ছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বিষগুলো আমার হাতে রয়েছে, এই বিষগুলো তোমাদেরকে কিন্তু স্প্রে করতে হবে জমিতে, একেবারে ফুলফিলভাবে তোমাদের দেখিয়ে দেবো। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধু, আমি যে কথা বলছিলাম, বর্তমানে ক্ষেত্রে বেগুন গাছের প্রায় যদি 50টা জমি থাকে তার ভিতরে 30টা জমিতে পাতা কোঁকড়ানোর একটা সমস্যা, পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে। এর প্রধান অন্যতম কয়েকটা কারণ রয়েছে যা আমরা অধিকাংশ চাষিরা জানি না। অন্যতম কারণ রয়েছে, 1 নম্বর কারণ বন্ধু চষি পোকা, আর 2 নম্বর কারণ হলো গাছে ভাইরাস বা ব্যাকটেরিয়া সৃষ্টি করা। এই ভাইরাস বা ব্যাকটেরিয়ার ফলে আপনার গাছগুলি ধীরে ধীরে ড্যামেজ হবে, গাছগুলির পাতা কুঁকড়ে যাবে, পরবর্তীতে গাছগুলি তুলসী লাগা মতো হয়ে নষ্ট হবে। দেখতে পাবেন গাছের পাতা সব কোঁকড়ানো। সেই পাতা আপনি যদি কেটে রোদে রেখে দেন, দেখবেন যে পাপড়ের মতো একেবারে শুকিয়ে যাচ্ছে, পাপড়ের মতো একেবারে ভেঙে যাচ্ছে। কিন্তু অন্য একটা নর্মাল বেগুনের পাতা আপনি রেখে দেবেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা বা একদিন রেখে দেবেন, দেখবেন যে অত সহজে কিন্তু নষ্ট হবে না। তাহলে বুঝতে হবে সেখানে ছত্রাক, ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত সমস্যা সৃষ্টি হয়েছে। তাহলে এ থেকে বাঁচার উপায় কি রয়েছে? আমরা অধিকাংশ চাষি কিন্তু এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। কেউ কিন্তু এই টাইপের কিন্তু ভিডিও তৈরি করে তোমাদের মাঝে উপহার দিচ্ছে না। আমিও ফিল্ডে গেছিলাম এবং আমি দেখলাম প্রায় কিন্তু 30টা গাছে কিন্তু 30টা জমি কিন্তু পুরো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমি যে কথা বলছিলাম, 1 নম্বরে কিন্তু ছত্রাকজনিত ছত্রাক বা ব্যাকটেরিয়া ঘটিত, 2 নম্বরে চষি পোকা, এই সমস্যার জন্য কিন্তু এটা হচ্ছে। এবার চলে আসি বন্ধু, অনেক চাষি কিন্তু আমাদেরকে বর্তমানে বলছেন, দাদা আমাদের বেগুনের জমিগুলিতে 100টা বেগুন হলে প্রায় 50টা বেগুন কানা হচ্ছে, আমরা কন্ট্রোল করতে পারছি না দাদা, ডোক ভেঙে সব নষ্ট করছে, কাণ্ড ভেঙে নষ্ট করছে, ডোক কাণ্ড কিন্তু একই, ঠিক আছে, নষ্ট হচ্ছে। এর প্রধান কারণ কি অনেকেই কিন্তু বুঝতে পারছো না। এর প্রধান কারণ হলো বন্ধু, তুমি সঠিক বিষ তোমার বেগুনের জমিতে স্প্রে করতে পারছো না বা দিতে পারছো না, এর জন্য কিন্তু এই সমস্যা তোমার সৃষ্টি হচ্ছে। তাহলে সঠিক বিষ কোনটা দাদা, তাহলে সঠিক বিষ কোনটা রয়েছে অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। তাই চলো আগে গাছে পাতা কুঁকড়ে গেলে আমাদের কি কি করণীয় রয়েছে সেটাকে জেনে আসি। 2 নম্বরে আমরা কিন্তু জেনে যাব যে আমাদের গাছের যথেষ্ট পরিমাণে যদি অতিরিক্ত ফল সিদ্ধকারী লেদা পোকা দেখা যায় তাহলে কি করণীয়, সাদামাছি আসলে কি করণীয়, সমস্তটা নিয়ে। দেখো এই দেখো বেগুনের বিষ রয়েছে, ঠিক আছে, এই দেখো বেগুনের বিষ রয়েছে, দেখেছো এই বিষ রয়েছে, এই বিষ নাকে আমার গ্যাস আসছে, আমার মাথা ঘুরছে।
প্রচুর পরিমাণে এই বিষটা টেম্পার, দাম কম, এ নিয়েছে 179 টাকা, কাজ বেশি, ঠিক আছে, বুঝতে পারছো? দামি দামি বিষ কিনতে হবে না, আর ওই সুমিডিস কিনতে হবে না, সিনজেন্টার। হ্যাঁ, এবার কম দামের বিষয়ে কিন্তু কাজ চলবে। তাহলে আমি যে কথা বলছিলাম বন্ধু, তাহলে আমাদের গাছের পাতা কোঁকড়ানোর অন্যতম দুটি কারণ রয়েছে। এক নম্বরে প্রচুর হারে থ্রিপস বা চুষি পোকা, এই সমস্যার ফলে কিন্তু আমাদের গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। এই জন্য আমাদের কি করণীয়? এই জন্য ফার্স্টেই আমাদের জমিগুলিতে থ্রিপস এবং চুষি পোকার বীজ দিতে হবে। বিষ হিসাবে বাজারে নানা রকম বিষ রয়েছে, অল ক্লিয়ার রয়েছে, ভেনাস রয়েছে, চেস রয়েছে, এছাড়াও নানান বড় বড় দামি নামি দামি কোম্পানির কিন্তু ওষুধ রয়েছে। নামি দামি কোম্পানি চেস কিন্তু নামি দামি কোম্পানির ওষুধ তোমরা জানো, ভেনাস রয়েছে নামি দামি কোম্পানির ওষুধ, অল ক্লিয়ার রয়েছে যার 50 ml এর দাম 300 টাকার উপরে। তারপরে রয়েছে তোমার বায়োরা 303 যার 50 ml এর দাম প্রায় 200 টাকার কাছাকাছি। এছাড়াও রয়েছে বন্ধু আর নানান কোম্পানির বিষ। কিন্তু আমরা দেখছি এই বীজগুলো দিয়ে এক টাকাও কাজ হচ্ছে না, সিনজেন্টার বীজ দিয়েও কিন্তু কাজ হচ্ছে না। তখন আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করলাম যে অবশ্যই আপনারা তো অনেক টাকা খরচ করেছেন, শেষ একটা চিকিৎসা করুন। শেষ চিকিৎসা হিসাবে কি, অবশ্যই বায়ো কেমিক্যাল লিমিটেডের তৈরি জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি ডেলিগেট এই কীটনাশকটা একবার প্রয়োগ করুন। এক চাষি বললো কত দাম? আমি বললাম 1600 টাকা। বলছি এত দাম? আমি বলছি ছোট ফাইল পাওয়া যায়, ছোট ফাইল পেয়ে যাবে, 200-250 300 টাকার ভিতরে ছোট ফাইল পেয়ে যাবে, ক্রয় করে নিয়ে আসুন। বলছে দাদা আমার গাছ তো শেষ হয়ে গেছে, আমি আর বীজ দেবো না। আমি তাকে জোর করে আমি বললাম যদি কিছু হয়, যদি তুমি ডেলিগেট, যদি তুমি দেখতে পাচ্ছ গাছ ক্ষয় হয়ে যাচ্ছে, যদি ডেলিগেট দাও, আমি বললাম তোমার কাজ হবে, তুমি দিয়েই দেখো, মনে করো 300 টাকা আমি জলে ফেলছি। তা চাষি আমার কথা শুনে ক্রয় করে নিয়ে আসলো এবং 100 ml এর দাম, 100 ml এর দাম 1600 টাকা, বুঝতে পারছো? ওটা বাজার থেকে একটা ক্রয় করে নিয়ে আসলো। এই যে বন্ধু আমি দেখাচ্ছি, বাজার থেকে একটা ক্রয় করে নিয়ে আসলো স্ট্রাইড সাদামাছির ওষুধ এবং তার সাথে ডেলিগেট, দুটো একসাথে মিশ্রিত করে দিয়ে দিল। আমি দেখাই তোমাদের, ভালোভাবে দেখাই। এ দেখো, অ্যাসিটামারপি 20% গ্রুপের ওষুধ স্ট্রাইড, যা তোমরা দেখতে পাচ্ছ, ব্যাপক ব্যাপক শক্তিশালী, ব্যাপক কাজ হচ্ছে বর্তমানে, ব্যাপক কাজ হচ্ছে স্ট্রাইডে, আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই স্ট্রাইড নিতে বললাম 10 লিটারে মিনিমাম 15 গ্রাম। আমরা হাত পাম্প ইউজ করি, অধিকাংশ স্থানে কিন্তু মেশিন, বড় মেশিন আছে, তারা 10-15 লিটারে মিনিমাম 20 গ্রামের বেশি ব্যবহার করবে এবং ডেলিগেট 10 লিটারে 10 ml ব্যবহার করতে বললাম, 15 লিটার হলে 15 ml ব্যবহার করবে। দুটো একসাথে মিশ্রিত করে ওকে বললাম সপ্তাহে দুদিন দাও, 3 দিন ছাড়া একবার করে দাও। হ্যাঁ দিল। দেওয়ার পরে আমি গাছে বললাম যে এই তো দিলে, এই তো তুমি দিলে, এই 3 দিন দিলে, এই ওষুধটা দিলে 3 দিন পরে যখন 4 দিনের মাথায় আসবে তখন গাছে একটা ব্যাকটেরিয়া ঘটিত বা ভালো ফাঙ্গিসাইড দাও। তা বলছে দাদা কী দেবো? আমি তখন তাকে রিকমেন্ড করলাম যে টাটা কোম্পানি এগ্রন একটা ক্রয় করে নিয়ে আসো, কারণ টাটা কোম্পানির এগ্রন ফাঙ্গিসাইড হলেও গাছের ছত্রাক, ব্যাকটেরিয়া সমস্যা, নানান রকম ভাইরাসজনিত সমস্যা এ মুক্ত করতে সাহায্য করে। টাটা কোম্পানির এগ্রন প্রত্যেক 10 লিটারে 20 ml তরলটা একসাথে মিশ্রিত করতে বললাম, ভালো করে মিশ্রিত করতে বললাম। আজকে বীজ দিলেন ডেলিগেট এবং স্ট্রাইট 3 দিন, যেদিন 4 দিন পড়বে 3 দিন পরে সেই দিন আপনাকে কিন্তু এই ব্যাকটেরিয়া ঘটিত ওষুধটা স্প্রে করতে হবে। চষি পোকা মরে যাবে, গাছে ব্যাকটেরিয়া ঘটিত ওষুধটা স্প্রে করলে সেটা কিন্তু ধীরে ধীরে কাটবে। এবার স্প্রে করার মিনিমাম আবারও একদিন হলো, পরের দিন মিনিমাম যখন 5 দিনের মাথায়, তখন তাকে আবার বললাম স্ট্রাইট আর ডেলিগেট দাও, দুটো একসাথে মিশ্রিত করে দিয়ে দাও। আবারও দিল। এক সপ্তাহের ভিতরে গাছে যে নতুন যে পাতাগুলি আসলো সেই পাতাগুলি ধীরে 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 কিন্তু ভালো হলো। তবে আরো কয়েকটা কাজ রয়েছে। তাকে বললাম ভালো করে জমির ঘাসগুলিকে নিড়ে দিতে, আগাছাগুলিকে দমন করতে, গাছগুলিকে খুশনির সাহায্যে টেনে দিতে। এবং টানার পর সে কি করলো, জমিতে জলসেচ দিল। দিয়ে জমিতে দুটি রকম রাসায়নিক সার আর একটা অনুখাদ্য আনলো। গাছেও তো পোকাগুলি মরছে, গাছের গতি বাড়াতে হবে, ভালো পাতা আনতে হবে। সেই জন্য তাকে বাজার থেকে আমি ক্রয় করতে বললাম গোমরের 20-20-13, গোমরের 14-35 দুটো নিয়ে আসো, আর এক প্যাকেট বিপুল দানা টোটাল বায়োস্টার, এই ভালো করে এনে সারা জমিতে একেবারে ছড়াতে বললাম। জমিতে জলসেচ দেওয়ার একদিন বাদে। এবং সে দেখতে পেল বন্ধু ধীরে ধীরে তার গাছের গতি দিচ্ছে, আর অধিকাংশ যে পাতাগুলি বার হচ্ছে সেই পাতাগুলি হালকা কোঁকড়ানো হলেও পরবর্তীতে সেই পাতাগুলি ধীরে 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 বড় হচ্ছে, বড় হচ্ছে। তো এইভাবে তুমি কিন্তু কন্ট্রোল করতে পারো। 100 ml এর দাম 1600 টাকা, কাজ হবে হবে, খুব ভালো ওষুধ বন্ধু, তুমি ব্যবহার করো, আমি কথা দিচ্ছি তুমি কাজ পাবে। আর এই ডেলিগেট কিন্তু গ্রামের দিকে পাবে না, কম দাম, সরি বেশি দাম, দোকানদারদের লাভ কম হয়, তাই পাবে না। শহরের দিকে একটু খোঁজ করো, পেয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার চলে আসি বন্ধু, এবার চলে আসি নেক্সট পরের ধাপে। তাহলে পাতা কোঁকড়ানোর তো সমস্যার সমাধান করলাম, সাদা মাছিরও সমস্যার সমাধান করলাম স্টাইল দিয়ে। এবার চলে আসি ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য কি দেবো। ফল ছিদ্রকারী যদি অতিরিক্ত হারে লেদা পোকা দেখা যায়, কোনো বিষ না, আর কোনো বিষ না, সমিতি সমিতি দেওয়া লাগবে না। আমরা চলে আসবো, বিষটা দেখতেই পাচ্ছ ধানোলাক্স, দেখতেই পাচ্ছ কুইনাল ফলস গ্রুপের ওষুধ ধানোলাক্স, কালো, পুরো একেবারে কালো।
কেরোসিনের মতো কালো, কেরোসিন তাও একটু ব্লু কালার হয় আর এটা পুরো কালো কালার হয়। জলে গুলবেন, কেরোসিন অনেকটা সেন্ড করবে, ঠিক আছে। আপনি প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম আপনাকে 25 ml জলে গুলে স্প্রে করতে হবে। কখন স্প্রে করবেন? পড়ন্ত বিকেলের দিকে। এখন সন্ধ্যা হচ্ছে 5টায়, আপনি 4টের সময় স্প্রে করবেন। 4টের সময় স্প্রে করবেন। কদিন স্প্রে করতে হবে? মিনিমাম সপ্তাহে 3 দিন। কি বললাম বন্ধু? মিনিমাম সপ্তাহে 3 দিন। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার গাছে ফল সিদ্ধকারী লেদা পোকা আসবে না। মিনিমাম সপ্তাহে 3 দিন স্প্রে করতেই হবে। আর আপনাকে চষি পোকার ওষুধ সপ্তাহে একদিন স্প্রে করতেই হবে গাছগুলি ঠিক হওয়ার পরে। যদি গাছ চষি পোকা না থাকে তাও সপ্তাহে একদিন স্প্রে করবেন। আর এই ধানোলাক্স ফল সিদ্ধকারী লেদা পোকার ওষুধ, কুইনালফস গ্রুপের ওষুধ, এর সাথে স্ট্রাইড সাদা মাছের ওষুধ একসাথে মিশ্রিত করে আজই প্রয়োগ করা শুরু করুন। আপনি একটা জিনিসই দেখতে পাবেন, আপনার গাছের পাতা যেমন কোঁকড়ানো বন্ধ হবে, ঠিক তেমনই ফল সিদ্ধকারী লেদা পোকা কন্ট্রোল হবে, গাছগুলো সুস্থ সবল থাকবে। হ্যাঁ বন্ধু, আর টাটার এগ্রন স্প্রে করলে, ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছে অতিরিক্ত ফুল ফল দিতেও সাহায্য করে, ব্যাপক কাজ। তাই আমি ব্যবহার করি, তুমিও ব্যবহার করো। তাই দর্শক বন্ধু, এছাড়াও আরও তথ্য তোমাদের বেগুন চাষ সম্পর্কে দেবো, আরও তথ্য, কোন কোন চাষের কোন ভিডিও তুমি পেতে চাও, কি বিষয়ে তুমি আমার কাছ থেকে পারমিশন নিতে চাও, কি তোমার কি দরকার রয়েছে, সমস্তটাই নিয়ে আমাদের চ্যানেলে এক এক করে কিন্তু ভিডিও দেবো, এক এক করে প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের চ্যানেলে এক এক করে ভিডিও দেবো। তাই প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবে। এবং ভিডিও নোটিফিকেশান হয়তো তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, আমি বিগত কয়েকদিন ভিডিও দিতে পারিনি, টাইম ওয়াইজ মেনটেন করতে পারিনি, ঠিক আছে, তাই ভিডিও দিতে পারিনি। তাই তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি নোটিফিকেশান না পৌঁছায় তাহলে প্রত্যেকেই কী করবেন, একটা জিনিস করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে না, ওই বেল আইকনটির পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল নোটিফিকেশান যেটা অন করা ছিল সেটা অফ করে আবার অন করবেন, ঠিক আছে, আবার অন করে দেবেন। অফ করে একবার নোটিফিকেশানটা অফ করবেন, করে একবার অন করবেন, তাহলে আবার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে, ইউটিউব পাঠাবে, ঠিক আছে। শেষে একটা কথাই বলতে চাই, বর্তমানে শীতকালীন ক্ষেত্রে নানা রকম সবজির বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, শসা, করলা, ভেন্ডি, টমেটো, লঙ্কা, তারপরে রয়েছে এছাড়াও রয়েছে বন্ধু বরবটি, শসা, ঠিক আছে, যে শসার কথা আগেই বলেছি, এছাড়াও তরমুজ, এছাড়াও রয়েছে মটরশুঁটি, এছাড়াও রয়েছে ভুট্টা, এরকম নানান বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পেঁয়াজের বীজ অ্যাভেলেবেল রয়েছে। তাই যাদের যাদের যে সমস্ত বীজের দরকার রয়েছে আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের খুব দ্রুত কন্ট্যাক্ট করবে। আর ওপরে যদি না দিতে পারি, আমি ডেসক্রিপশনে এবং কমেন্টের প্রথমেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, জলদি জলদি মেসেজ করবে, জলদি জলদি মেসেজ করবে। আর অবশ্যই বিদ্রোহ একটা, অবশ্যই আমরা ক্যাশ অন ডেলিভারি এখন অ্যাভেলেবেল করতে পারিনি, তোমরা গুগল পে, ফোনপে, পেটিএমে টাকাটা সেন্ড করে দেবে। পরবর্তীতে আমি কিন্তু তোমাদের বীজ অবশ্যই অর্থাৎ টাকা সেন্ড করার পর তোমরা অ্যাড্রেস বা ঠিকানা দেবে, সেই ঠিকানায় বীজ পাঠিয়ে দেবো, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।